তো কুটুম, সবাইকে গুড মর্নিং আর সুপ্রভাত জানাচ্ছি সকালে আর কি। তো এখন যাচ্ছি বর্তমান সবজি বাড়ির দিকে। শীত তো হালকা হালকা এখন নামছে। এখন যাই হোক মূলা এইসব শাক টাক যাই হোক লাগাতে হোক আর কি, ঘর খাওয়ার মতো। তো এই যে অস্ত্রটা নিয়ে করে যাচ্ছি এখন সবজি বাড়ির দিকে। দেখতে পাচ্ছ ভিউটা দেখো, সকালবেলার ভিউটা দেখো, চারপাশের দিয়ে জাস্ট ভিউটা। খাই নাই কিছু, ঠিক আছে, অমনিতেই যাচ্ছি। ঘুমায় উঠিনি, জাস্ট একটু জল খাইনি করে আসিছি, বেশিক্ষণ থাকবো না, একটু কাজ করে চলে আসবো, আরো বরং খাইনি করে যাবো। রাস্তাটা দেখছো কিরকম? ভিউটা তবে গাইস আমাকে হেভি লাগছে, হেভি ভিউটা দেখো, পেছন দিকের ভিউটা পুরা সেই লেভেলের ভিউ আছে। আর এখনো মনে হচ্ছে কেউ এদিকে আসে নাই, আসিনছিল সে সকালে আসিনছিল মনে আছে মাছ ঝাড়াঝাড়ি করতে, তোকে পাটাপাটি তাড়িয়েছে। আর এখন বর্তমান কেউ আসে নাই। আর গাইস প্রত্যেকবার এইখানে আলে আমার মাথাটা খারাপ হয়ে যায় এই রাস্তায়। তোমরা একটু রাস্তাটা দেখাচ্ছি, দেখো। এই যে গাইস, এই যে এইখানটা, মানে প্রত্যেকবার আইলে এইখানটাকে আইলে রাগ লাগে। গোটাটা ঠিকই আসবি, এইখানটা আসনি করি কাদায় ঢুকতে হবে। ওই যে সবজি বাড়িটা, ঠিক আছে, এখনো কিছু নাই কি অবশ্য, তো লাগাতে হবে।